হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আর গাইস, আমি আছি চট্টগ্রামে। আর চট্টগ্রামে আসছি যেহেতু পাহাড়ে উঠবো না, এটা কেমন করে হয়? তো বেরিয়ে পড়লাম পাহাড়ে ওঠার উদ্দেশ্যে। আর গাইস, চারপাশে চলাফেরা করে পাহাড়ে উঁচু উপরে ওঠার রাস্তাগুলো খুঁজতেছি, কোন পাশ দিয়ে ওঠা যায়। পাহাড়ে উঠতেই হবে, চট্টগ্রাম যেহেতু গেছি পাহাড়ে উঠবো না কী করে হয়? তো গাইস, অনেক খোঁজাখুঁজির পর পথ খুঁজে পেয়েছি উপরে ওঠার। তো আস্তে আস্তে উপরের দিকে ওঠার চেষ্টা করতেছি। তো চলেন উপরে যাওয়া যাক। সো গাইস, পাহাড়ের একটুখানি উপরে উঠতেই দেখুন পাহাড়ের সৌন্দর্য কতটুকু, আর উপরে উঠলে কতটা সুন্দর লাগে। সো গাইস, জীবনের প্রথম যখন পাহাড়ে ওঠা যায়,
ফার্স্ট এত উপরে উঠলাম যে এখান থেকে মানে মাটি থেকে আর কি 100-150 ফুট উপরে উঠলাম, না আর উপরে উঠবো। আর দেখেন যে মানে জীবনে প্রথম আর কি অনুভূতিটা অন্যরকম, মানে কখনো কাউরে নিয়ে কখনো আসতে পারি নাই, হুট একটা বসতে চলে আসছি। তো সেই কারণে হয়তো এমন একটা সৌন্দর্য জায়গায় উপভোগ করতে পারতেছি। মানে ঘোরা ছাড়া ন্যূনতম আছে কি ভাই, প্রচুর ঘুরতে হবে। আপনারা দেখেন ভাই, মানে নিচের দৃশ্যগুলো দেখেন, একটু দেখাই, চারপাশটা দেখাই। এই পাশটা দেখেন, মানে আরও চা এই এরপরে ওইখানটা উঠবো, ওইখান থেকে উঠার পরে আর তারপর পুরো এরিয়াটা দেখাচ্ছি। তো এইখানে ওই পাশে দেখেন কি জঙ্গল হয়েছে ইসের দিকে, মানে ওই পাশটা দিয়ে ওই পাশ থেকে ওঠার চেষ্টা করছি, মানে মাটি থেকে এত উপরে। আমরা হচ্ছে সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি, দেখেন সবাই যাচ্ছে, মানে ওরা আরও উপরে যাওয়ার চেষ্টা করছি, দেখি কত দূর উঠতে পারি আমরা। তো ওঠা পর্যন্ত সাথে থাকুন আর পাহাড়ের ভিউগুলো উপভোগ করতে থাকুন। আর গাইস, যত উপরে উঠতেছি, মানে যত উপরে উঠতেছি, মানে দেখেন ওই যে উঠার সময় যত উপরে উঠতেছি তত ভিউগুলো দেখতেছি, মানে আস্তে আস্তে উঠবেন আর যত কিছু আছে তত সুন্দরগুলো দেখতে পাবেন, এর উপর ন্যূনতম কোনো ই নাই ভাই।
আর গাইস দেখুন, যতটা উপরে উঠতেছি মনে হচ্ছে মেঘ আমাদের ততটা কাছে আসতেছে। সো গাইস, তো চলেন আর উপরের দিকে যাওয়া যাক।
তো আমরা উপরে উঠতেছি, যত উপরে উঠতেছি আমাদের সৌন্দর্যগুলো মানে আরও আরও বেড়ে যাচ্ছে, মানে যত উপরে উঠবো তত সৌন্দর্য। মেঘের সাথে দেখা হচ্ছে, ওই পাশে সময় সাগর, সাগর দেখতেছি, তারপর আপনার এই পাশ দিয়ে পাহাড়, এই পাশটা, এই পাশটা উঁচু, ওইখানটা উঠতে পারি নাই।
আর গাইস ওই যে ওই পাশটা দেখেন, ওই পাশটা দেখলে দেখতে পাচ্ছেন যে ওই পাশে এত পরিমাণ যে ঘর পাহাড়ের উপরে, যান জুম করে দেখাই, মানে পাহাড়ের উপরে যে এত লোকে ঘর বাড়ি করে, পুরো বিল্ডিং, এই পাশটা পুরো পাহাড়, পাহাড়ে ঘেরা। আর একটা কথা হচ্ছে কি, মানে উপরে উঠলে পারে নিচের দিকে তাকাইলে বুকের ভিতর ধুরপুর করে যে এই যদি পড়ে যায়। তো এই তেমন হচ্ছে এইখানে দেখেন, আপনাদের একটা জিনিস দেখাই যে এইটা দেখেন, যে নিচের এটা দেখেন, এই নিচের ভিউটা দেখেন, এত এত গাছপালার ভিতরে হচ্ছে দেখা যাচ্ছে না, মানে এইখানে কততম উপরে আমরা আছি, মানে এইখান থেকে তাকাইলে মনে হয় কি যে পড়ে যদি যাই আমি শেষ, আমি চলে যাব। মানে এইখান তারপরও আরও উপরে যাব, এইখান থেকে তো দেখা যাচ্ছে না গাছগাছালির জন্যে। এখন আস্তে আস্তে আরও উপরের দিকে এগোবো, চলুন উপরের দিকে যাওয়া যাক। গাইস উঠতে উঠতে দেখেন আরও কোথায় উঠে পড়ছি, এই পাশটা দেখেন, মানে উঠতে উঠতে পা তো শেষ, মানে উঠতেছি তারপরে উঠা কামাই নেই, যত দূর উঠতে পারি তত দূর উঠবো, এই রোদ্দুরের ভিতরে যত দূর পারি তত দূর উঠবো। পাহাড়ে উঠছি মানে পাহাড়ে উঠবো, যত দূর পারি পর্যন্ত উঠবো। আপনাদের দেখাই যে এখন এইখানটা দেখেন, এই নিচেটা দেখেন, মানে আমি যেখানে দাঁড়ায় আছি তার নিচে দেখেন, মানে এই পাশটা দেখেন, এই পাশের গাছগাছালিগুলো দেখেন, এই পাশটা লাগাইছে, মানে ওই পাশটা দেখেন, মানে আর মনে হচ্ছে কি মেঘটা এই গাছের সাথে বাড়ি খাবে, বাড়ি খেলে বৃষ্টি আসবে। এই এখানে ন্যূনতম এইটাই যে এইখানে এসে বাতাস যদি এখানে বাড়ি খাই, বাড়ি খাওয়ার সাথে এখানে বৃষ্টি আসে। আপনাদের পিছন ক্যামেরা দিয়ে দেখাই যে, সো গাইস এইখানে আপনারা দেখেন যে মানে জীবনের প্রথম যখন পাহাড়ে উঠি আর কি, তখন একটা নর্মালি এক্সাইটেড কাজ করে, আরও উপরে উঠবো, এটা তো কেবল শুরু, আরও উঠবো আরও। গাইস নিচে হচ্ছে অনেক গরম, তো পাহাড়ে ওঠার পর মানে এত পরিমাণ বাতাস যে ঠিকমতো মোবাইলটা ধরে রাখতে পারতেছি না, বাতাসে মনে হচ্ছে উড়াই নিয়ে যাচ্ছে পাহাড় থেকে। মানে যখন তাহলে ভাবেন যে বাতাস হয়, ভারী ভরসা হয়, তখন পাহাড়ে কি পরিমাণ ই হয়, বাতাস হয়। আর আমি এইখান থেকে যাচ্ছি তাই আমার এরকম পরিমাণ মনে হচ্ছে যে বাতাসে আমার ফেলাই দিচ্ছে। তো চলেন উপর দিকে যাওয়া যাক। আর ওই দিকটা দেখায়, ওই পাশ থেকে শুরু হয়েছে সমুদ্র, ওই দিকে বেয়ে গেছে, এই পাশ থেকে আছে, ওই পাশ থেকে ওই যে সমুদ্র ওই পাশে, আর এই পাশে হচ্ছে পাহাড়ে ঘেরা, পাহাড়ের মানে পাহাড়ের রাজ্য এইখানে। মানে চট্টগ্রাম যত সৌন্দর্য, মানে আমার মনে হচ্ছে চট্টগ্রামে যত সৌন্দর্য সব এই পাহাড়ে। ভাই অমায়িক ভাই, দেখেন এই পাশটা ভাই, মানে ওই পাশে যে এত গাছগাছালিতে ঘেরা, মানে এই পাশে মনে হচ্ছে যে মানে কোথায় আছে আমি নিজেও জানি না। মানে চট্টগ্রামে যে সৌন্দর্য, এই চট্টগ্রামের সৌন্দর্যটা মনে হয় এইখানে, এই পাহাড়ে।
নিচের দিকে
যত মানুষ এই পাহাড়ে উঠবে, যত দূর পর্যন্ত উঠবে, তার তত সৌন্দর্য হবে। আর আমার মনে হয় কি, যাদের মনে আর কি ভয়, যাদের ভয় আছে তারা এখানে না উঠলে ভালো হয়। মানে আমি সাপোজ আমার কথাই বলতেছি, আমি পাহাড়ে উঠছি, আমার বুকের ভিতর কাঁপতেছে, আমার হাত পা কাঁপতেছে, মনে হচ্ছে যে বারবার মনে হচ্ছে যে আমি যদি পড়ে যাই, মানে এই উপর থেকে পড়ে গেলে বুঝতে পারতেছেন আমি সোজা ভোগে চলে যাব। মানে এটা দেখেন, আপনাদের দেখাই, দেখেন আপনার একটু। তো গাইজ দেখেন এই যে এইখানে মানে যত যত উপরে উঠবেন মানে তত এরকম গভীরতা দেখতে পারবেন, মানে উপরে গভীরতার কোনো শেষ নাই। মানে এই সব জায়গা যত আপনি উপরে উঠবেন তত সৌন্দর্য তো বাড়বেই, সাথে মনের ভিতরে একটা ভয় কাজ করবে। মানে এই জায়গা থেকে কে না কে আপনার যদি উঠ করে পড়ে যান কি পা পিছলে হয়, মানে বলা তো যায় না কখন বৃষ্টি আসে। তো দেখেন এইখানটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। আর কেউ যদি চট্টগ্রাম কখনো এসে থাকেন ভাই, ভাই পাহাড়ের নিচে উঠবেন ভাই, এই চট্টগ্রাম পাহাড়ে এসে অবশ্যই উঠবেন ভাই। চট্টগ্রাম পাহাড়ে উঠে বুঝতে পারবেন যে চট্টগ্রামের সৌন্দর্য কতটুকু। জীবনে ঘোরা ছাড়া ভাই কিছু নাই ভাই। যদি কখনো চট্টগ্রাম আসেন ভাই, আসবেন, আসে ঘুরবেন ভাই, প্রচুর প্রচুর ভালো লাগবে, আমার মনে হয় যে ভালো লাগবে। অনেকক্ষণ পাহাড়ে উঠছি, সকালে এত রোদ্দুরে ভাই, মানে যেটুকু পরিমাণ উঠছি আমার তাতেই ভয় লাগতেছে। আমি ভয়তে মানে আর কোথাও যাইতে চাচ্ছি না। তো এখন ডিরেক্টলি ভাই নেমে যাব, পাহাড় থেকে নামে মানে তারপর কথা বলি। মানে নিজের কাছে মনে হচ্ছে যে আমি এত উপরে উঠছি যে আমি এখান থেকে নামতে পারবো না। তো গাইস নামি, নামার পর তারপর দেখা হচ্ছে। তো নামা পর্যন্ত সাথে থাকেন। যে ওরা আস্তে আস্তে যাচ্ছে, মানে আস্তে আস্তে যায় ওরা, আস্তে আস্তে, আমার আগে ওরা, আমি সবার পিছে আছি। ও পিছে, ওদের পিছে পিছে যাচ্ছি আমি, পিছে পিছে যাই, দেখি ওরা কোন দিক দিয়ে নামে, আমি চিনি না। ওনাদের সাথে যাচ্ছি, ওনারা যেদিন দিয়ে যাবে সেদিন দিয়ে যাব। আমরা হচ্ছে যাদের বাসা আছি, তারা যদি না থাকতো আসলে এরকম একটা জায়গায় আসাও হইতো না, এরকম একটা জায়গা উপভোগ করতে পারতাম না। মানে তাদেরকে ধন্যবাদ যে এরকম একটা জায়গা দেখানোর জন্য, এই জায়গার নামটা বলার জন্য। আর সবচেয়ে বড় কথা, তারাই কিন্তু আমাদের এইখানে নিয়ে যাচ্ছে, এত উপরে ওঠার জন্য তারা আমাদের আগ্রহ দিছে, মনে সাহায্য করছে। তো মনে হয় তাদেরকে অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা জায়গা আমার নিয়ে আসার জন্য। তাদেরকে অনেক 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 ধন্যবাদ। লাইফে প্রথম কখনো এরকম একটা জায়গা দিয়ে পাহাড় উঠছি, আবার পাহাড় থেকে নামতেছি, মানে মনে হচ্ছে যে পড়ে গেলাম ভাই। ভাই যদি কখনো আসেন ভাই, জায়গা দেখিয়ে সুন্দরভাবে জায়গাটা উপভোগ করে পুরো ভিউটা নিয়ে নিজেদের মনকে উৎসাহিত করে তারপর এখান থেকে যাবেন ভাই। অনেক সুন্দর একটা জায়গা, আশা করি আসলে পরে যত খারাপই থাকুক না কেন মনটা ভালো হবে ভাই। ওনার নামে কেমনে যে শার্ট মার্ট খুইলা ফেলাইছে এদিক থেকে ওই দিক থেকে, ওই যে ও নামে জুতা মুতা করাচ্ছে। মানে আপনি দেখেন এইখান থেকে নামা কি সম্ভব ভাই? এই এত উঁচা থেকে মানে একটা মানুষ কেমনে নামে? আমরা সামান্য পাঁচতলা সিঁড়ি বেয়ে উঠতে গেলে আমাদের মানে বুকের ভিতর ই থাকে না, জান থাকে না। আর এইখান থেকে আপনি ভাবেন যে কেমনে নামবে? ওই দেখেন আস্তে আস্তে নামতেছে, দেখেন আপনারা দেখেন কিভাবে নামে। মানে আমার তো ভয় লাগতেছে যে আমি কিভাবে নামবো, আর তারা দেখেন নামে গেছে, দেখছেন? দেখতে পাচ্ছেন যে এইখান থেকে নামতে হবে, মানে এইখান দিয়ে ওনারা নামতেছে, ওই যে নামছে, এখন আমি নামবো, ওইখান থেকে আমি নামবো। তো দেখেন কীভাবে নামে, নামা তো দেখছি নি, এত রিক্সের উপরে আছি, তারপরেও কখনো ভিউগুলো ছাড়ি নাই। মানে আমার কথা যে জীবন আছে যতদিন ঘুরবো ততদিন আর উপভোগ করবোই। তো ভাই নামি, নিচে নামে দেখা হচ্ছে, তো সময় সাথে থাকুন ভাই। মানে মনে হচ্ছে ভাই আমি পড়ে গেলাম ভাই, মানে ওরা আমারে রাইখে সবাই চলে গেছে, আমি একা একা নামতেছি ভাই। দেখ মানে নিজের লাইফে কখনো ভাই এরকম রাস্তায় কখনো নামি নাই, উঠেও না ভাই, জীবনে প্রথম ভাই।
ভাই এরকমভাবে নামা মানে প্রচুর ভয়ঙ্কর ভাই। এখানে যদি কোনো রকমভাবে মাটিটা ভেঙে যায়, মানে বুঝতে পারতেছেন একেবারে মানে গড়াইতে গড়াইতে নিচে চলে যাব। মানে তো দেখায় যে জায়গাটা কি ভাই, দেখেন এই যে স্যান্ডেল ম্যান্ডেল হাতে মাতে নিয়ে জুতা মোতা নিয়ে মানে হাইটে হাইটে নামতেছি। দেখতে পাচ্ছেন যে উঁচা থেকে নামা কতটা কষ্ট ভাই। দেখেন ভাই, সাথে থাকেন, ভিউগুলো দেখেন, নিচে নামে কথা হচ্ছে। আমি প্রথমে ভাবছিলাম যে আমাদের মনে হয় এইটুকুনি যে নিচ থেকে নামতে হবে, কিন্তু আমরা যত নিচে যাচ্ছি ভাই মানে ততটা গভীর ভাই। আমি কখনো এরকমভাবে নামিও নাই, মানে যত যত নামতেছি তত মনে হচ্ছে যে উপর থেকে আমরা পাচ্ছি মৃত্যুর দিকে যাচ্ছি ভাই। মানে নিজের কাছে এতটা ভয় লাগতেছে ভাই। আপনি দেখেন ভাই, যতটা যতটা নিচে দেখেন আপনি দেখতে পাচ্ছেন এই যে যতটা নিচে যাচ্ছি ততটা খারাপ ভাই, গভীর এমনভাবে গেছে যে মানে ওইখানে যাওয়াই খুব কষ্টকর। তো দেখেন নামি, এখন বেশি কথা না বলি, নামার পর ফাইনালি দেখা হচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক কষ্টে ওইখান থেকে এই পর্যন্ত নামছি। এখনও নামা শেষ হয় নাই, আরও নামবো। ও আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। মানে এইখান থেকে মনে হচ্ছে জীবনটাই চলে গেছিলো, মানে এরকম অবস্থা ভাই। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, সুস্থ মতো সবাই নামতে পারছি, কোনো সমস্যা হয় নাই। তো আরেকটু আগাই, তারপর কথা হচ্ছে। গাইস, সবাই পাহাড় থেকে নামার পরে গা হাত পায়ে কেদামাটি লাগা গেছিলো, তো ওইখানে একটু ছিল, ছোট একটু জায়গায় পানি জমেছিল, পাহাড়ের বৃষ্টির পানি। তো ওইখান থেকে আমরা হচ্ছে হাত মুখ ধুয়ে নিলাম, নিজেদের পা গাটা পরিষ্কার করে নিলাম। তো এখন পাহাড় থেকে নামলাম, এখন বাসার দিকে রওনা দিচ্ছি। দেখেন আমরা হচ্ছে ওই পাশটাতে ছিলাম, ওই উপরে, আরও উপরে ছিলাম, ওইটা তো এখান থেকে দেখা যাচ্ছে। এই যে ভাই, এই আমরা এইখান থেকে আরও ওর উপরে ছিলাম, উপরে আরও পাহাড় আছে, ওইখানে ছিলাম। এই পাহাড়ি অঞ্চলে চলাফেরা করতে গেলে আসলে অনেকটা ভয়ই লাগে, কারণ এখানে সাপ, জঙ্গল, মানে মানে অনেক প্রাণীর তো অভাব নেই, সজারু টজারু অনেক রকমের প্রাণী এখানে থাকে, আমরা জানি না। তো এখানে চলতে গেলে একটু সতর্ক হতে হয়। মানে মেনলি এখানে সবচেয়ে বেশি যেটা থাকে সেটা হচ্ছে যোগ। এখানে যোগ থাকবেই, সব কিছু মিলে সব দিক ঠিক রেখে চলাফেরা করতে হবে একটু সাবধানের সাথে। পাহাড়ে কোনো কিছু একটু এলোমেলো হলে পারেই আপনার জীবনে একটু ক্ষতি হয়ে যেতে পারে। তো যখন পাহাড়ে আসবেন তখন আপনি নিজেকে একটু সেফটি দিয়ে চলার চেষ্টা করবেন। গাইস, জীবনে সব কিছুরই একটা অভিজ্ঞতা থাকা দরকার আছে। যেমন আজকে আমার হইলো, আমি কখনো পাহাড়ে উঠি নাই, আজকে প্রথম জীবনে প্রথম পাহাড়ে উঠলাম, মানে তো অনেক খুশি লাগছিল যে পাহাড়ে উঠতেছিলাম, কিন্তু পাহাড়ে ওঠার পরে মনে হচ্ছিল যে আমি কোথায় উঠছি, এখান থেকে যদি পড়ে যাই কিংবা কিছু হয়ে যায়। তো ওইটা তারপরেও উঠছি, যত কষ্ট হচ্ছে যত দূর পর্যন্ত পারছি উঠছি, সাহসে যতটুকু কুলাইছে। তো আমার অতটা সাহসে কুলায় না যে আমি অত পর্যন্ত উঠবো। তো আস্তে আস্তে আমি নামছি। তো নামার সময় গাইছে এতটা পরিমাণ ভয় পাইছি, মানে আল্লাহর রহমত, এত রহমত আলহামদুলিল্লাহ যে এরকম সিচুয়েশন আমি তো কখনো উঠি নাই, এরকম সিচুয়েশনে কখনো পড়িও নাই। আমি জীবনে প্রথম পাহাড় থেকে এভাবে নামছি, মানে আমি তো আমার ভয়তে আমি তো পুরো গা গতর কাঁপতেছে যে কি জানি কি হয়ে যায়, আমি নামতে পারবো কি না। গাইস এই এসের পরেও অনেক কষ্টে আমি মানে ভয়তে ভয়তে নামছি, তারপর আলহামদুলিল্লাহ যে সুন্দর মতো নামতে পারছি। তো যদি কখনো পাহাড়ে আসেন সুন্দরভাবে সেফটি নিয়ে আসবেন। আর পাহাড়ে আসলে অবশ্যই রিস্ক থাকে, তবুও পাহাড়ে ওঠার মজা অন্যরকম ভাই। আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, যত কষ্ট হয়েছে, কষ্ট হলেও জীবনে প্রথম এরকম একটা সৌন্দর্য এক্সপিরিয়েন্স পাইছি, জীবনে ফার্স্ট এরকম কোথাও উঠতে পারছি। এর উপরে কোনো আনন্দদায়ক কোনো বিষয় নেই ভাই। যত কষ্ট হোক আলহামদুলিল্লাহ সুন্দর মতো এনজয় করতে পারছি। গাইস আর বেশি কথা না বাড়াই, আমরাও চলে আসছি আমাদের গন্তব্য প্রায় কাছাকাছি, আরও এরকম 1 কিলো যাইতে হবে। তো পাহাড় থেকে নামে রোদ্দুরে অনেক টায়ার্ড, মানে পাহাড়ে তো প্রচুর রোদ, তারপর হচ্ছে ভয়, মানে সব মিলে অনেকটা নার্ভাস ফিল লাগতেছে, ক্লান্ত লাগতেছে শরীরটা। তো গাইস এখানে কথা না বাড়াই, বাসায় যাই, খাওয়া দাওয়া করি, রেস্ট করি, তারপর দেখা হবে।
সো গাইস বাসায় এসে গোসল করে রেস্ট করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম নিজেদের গন্তব্যস্থানে যাওয়ার জন্যে। সো গাইস এখন যাচ্ছি বাস স্ট্যান্ডে বাসের টিকিট কাটার জন্যে। চলেন টিকিট কাউন্টারে গিয়ে দেখা হচ্ছে। সো গাইস এখান থেকে বাস স্ট্যান্ড যাওয়ার জন্যে একটা সিএনজি নিয়ে নিলাম। অবশেষে চলে আসলাম টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্যে। টিকিটও কাটা শেষ, বাসের জন্য ওয়েট করছি। গাইস আমাদের বাস হচ্ছে ওই পাশে আসবে, তো ওই পাশে পার হতে পারছি না, এতটা জ্যাম দেখেন। গাইস বাস আসতে লেট হচ্ছে বিদায় বাসের জন্য ওয়েট করতেছি। ফাইনালি আমাদের বাসটা চলে আসছে, তো চলেন বাসে যাওয়া যাক। তো গাইস এটা হচ্ছে আমাদের বাস, তো চলেন বাসের ভিতরে যেয়ে কথা বলি। ফাইনালি বাসটাও চলে আসছে আর বাসে উঠে পড়ছি। তো একটু রেস্ট নিয়ে তারপর দেখা হচ্ছে।
সো গাইস সারাদিন অনেক ঘোরাঘুরি করছি, অনেক ঘোরাঘুরি করার পর শরীরটা একটু ভারী হয়ে আছে, একটু রেস্ট করা দরকার। গাইস ব্লগটা বেশি ভালো না, ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে ফটাফট like, comment, share and subscribe করবেন। ধন্যবাদ।